Good morning everyone. আজ আমার সেভেন্টি ফাইভ হার্ড ডে চ্যালেঞ্জের তেরো নম্বর দিন। সকাল সকাল ফেসে বরফ জল নিয়ে মাছগুলোকে খাবার দিয়ে মাঠ পৌঁছালাম। মাঠে গিয়ে রানিং করলাম। এখন রানিংয়ে একটু স্পিডও বাড়ছে ও একটু বেশিক্ষণ রানিং করতেও পারছি আমি। সকাল সকাল মাঠে আরও কিছু এক্সারসাইজ করলাম, সকাল তারপর নিজের সকালের মর্নিং ওয়ার্কআউট Routine কমপ্লিট করলাম। আজ শ্রীমদ্ ভগবদ গীতায় পড়লাম, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্মও অবশ্যম্ভাবী। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। সন্ধ্যায় জিম পৌঁছালাম আজ। তারপর প্রথমে জিমে একটু ওয়ার্ম আপ করে নিলাম। আজ ব্যাক ডে ছিল, তাই ব্যাকের কিছু এক্সারসাইজ করলাম, তারপর পেটেরও এক্সারসাইজ করলাম এবং সন্ধ্যার জিম কমপ্লিট করলাম। আমার ইউটিউবের ভিডিওটি অনেকজনই দেখেছেন, তার জন্য ধন্যবাদ সকলকে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট দিন আবার দেখা হচ্ছে। Thank you so much.